আর এই যে এই বাড়ির একটা মেয়ে, তোমার তো জমি নাই।
আচ্ছা আচ্ছা কাকি, এই যে আপনার চারিপাশে বেড়া দিয়েছে, বাঁশ এবং তারের বেড়া, কারা দিয়েছে?
ও কুদ্দুস দিয়েছে, কুদ্দুস দিয়েছে।
এখন কিভাবে আপনারা বাইরে যান, বাড়ির বাইরে কিভাবে যান?
ভাই ওই বাগান দিয়ে যেতাম মনি, ওই বাগান দিয়ে যাওয়া আসার পথ করিলাম। মেম্বার বললে যে বাগান দিয়ে তোরা যাওয়া আসা কর, ওই বাগান দিয়ে যেতাম। তা বাগানে ওই ওই দেখো কাটা দিয়ে দিয়েছে। বিশ্বাস না করলে তোমরা দেখো, আমাদের কথা মিথ্যে যদি হয় দেখো, আমাদের কথা যদি মিথ্যে হয় কাটা দিয়ে দিয়েছে। না না, আমরা এখন একটু পথ চাই মনি, যত যাই হোক আমাকে একটু পথ দিতে।
তো
মহিলা আর কুদ্দুস কুদ্দুস অর্ডার দিল যে ওই পথে কাঁটা দে, ওই ওখান থেকে যে যাবে আমার ভিটের পথে যে যাবে তার ওই কাঁটা দিয়ে বাইরে বারবি ওই ভিটের পথে।
কবরস্থানে একমাত্র ঠিকানা, সেটিও অবরুদ্ধ। ঝিনাইদহ সদর উপজেলার সোনার দাইড় গ্রামে চরম মানবেতর জীবনযাপন করছে এক অসহায় বৃদ্ধা। পিতামাতা ও স্বামী মারা যাওয়ার পর দীর্ঘদিন ধরে পূর্বপুরুষদের কবরস্থানের ওপর একটি কুঁড়েঘর করে বসবাস করে আসছিলেন তিনি। পলিথিন ও পাটকাঠির বেড়া দিয়ে টুকরি ঘরেই কেটেছে বছরের পর বছর। তিন সন্তানকে বিয়ে দিয়েছেন। মেয়ের জামাই শাশুড়ির কষ্ট দেখে নিজ উদ্যোগে দুই রুমের একটি আধাপাকা ঘর তৈরি করে দেন ওই কবরস্থানের জমিতেই। তবে দুর্ভোগ থামেনি এখনও। ওই বাড়িতে পৌঁছানোর কোনো নির্দিষ্ট পথ না থাকায় প্রতিবেশীদের উঠান বা জমির উপর দিয়ে যাতায়াত করতে হয় এই পরিবারকে। এক সপ্তাহ আগে প্রতিবেশীদের সঙ্গে মনোমালিন্যের জেরে ওই বৃদ্ধার বাড়ির চারিদিকে তারকাটা ও গাছের ডাল দিয়ে ঘিরে পথ সম্পূর্ণ অবরুদ্ধ করে দেওয়া হয়েছে, যার ফলে সম্পূর্ণভাবে ঘরবন্দি অবস্থায় দিন কাটাচ্ছেন তিনি। বৃদ্ধার থাকার সামান্য জায়গাটুকু থাকলেও যাতায়াতের পথ না থাকায় অসহায় এই নারী চরম নিরাপত্তাহীনতায় দিন পার করছেন। এ বিষয়ে স্থানীয় প্রশাসনের হস্তক্ষেপ কামনা করেছেন ভুক্তভোগী পরিবার ও এলাকাবাসী। বৃদ্ধা রহিমা খাতুন ঝিনাইদহ সদর উপজেলার হলিধানী ইউনিয়নের সোনারদাইড় গ্রামের মৃত সাইম মণ্ডলের মেয়ে। সরজমিনে গিয়ে দেখা যায়, বাড়ির উত্তর পাশে পেয়ারা বাগান, সেটি তারের বেড়া দিয়ে ঘেরা। পূর্ব পাশে বাঁশবাগান, বাগানের মাঝ দিয়ে পায়ে হাঁটার পথ থাকলেও সেটাও কুল গাছের ডাল দিয়ে ঘিরে রাখা হয়েছে। বাড়ির পশ্চিমে প্রতিবেশীর উঠানের উপর দিয়ে যাতায়াতের জায়গা থাকলেও সেটিও তারের বেড়া দিয়ে ঘিরে রাখা হয়েছে। বাড়ির দক্ষিণ পাশে মেহগনি বাগান দিয়ে একমাত্র যাতায়াতের পথ ছিল, সেটাও বাঁশ দিয়ে ঘিরে রাখা হয়েছে। এক কথায় চারিপাশ কাঁটাতার, বাঁশ ও গাছের ডাল দিয়ে অবরুদ্ধ করে রাখা হয়েছে। জানা যায়, মেহগনি বাগানের মালিক কুদ্দুস মিয়া, পেয়ারা বাগানের মালিক সোনা মিয়া, বাঁশবাগানের মালিক মুস্তাক, পশ্চিম পাশে কামাল মিয়ার বাড়ি, দক্ষিণ পাশে জাহিদ ও সাদ্দামের বাড়ি। সবাই যৌথভাবে যাতায়াতের পথ অবরুদ্ধ করে রেখেছে।
প্রতিবেশী কুদ্দুস মিয়ার সাথে যোগাযোগ করা হলে তিনি ফোন রিসিভ করেননি। পরে তার ভাতিজা বলেন, গ্রামে নিয়মিত হাঁস মুরগি চুরি হয়, আর এই চুরি হয়ে যাওয়া হাঁস মুরগি সব ওই বাগানের পথ দিয়ে নিয়ে যায়, যা বাগানের পাশের পেয়ারা বাগানে পাওয়া যায়। গ্রামে চুরি করে বের হবার ওই একটাই রাস্তা। গ্রামের লোকজন সবাই আমাদেরকে সন্দেহ করে, আমাদের সাথে ওই পথ দিয়ে বকাঝকা করে, যার কারণে ওই বাগানের পথ তার কাটা দিয়ে বন্ধ করে দেওয়া হয়েছে। তিনি বলেন, প্রতিবেশী রহিমা গোরস্থানের ওই জমিতে দীর্ঘ তিরিশ বছর ধরে বসবাস করে আসছে। এর আগে তাদের শরিকদের বাড়ির উপর দিয়ে যাতায়াত করত, সেই দিক দিয়েও পথ আছে। আমরা এখন ওখান থেকে চলে আসার পর রহিমা আমাদের জমির উপর দিয়ে দশ বছর ধরে যাওয়া আসা করে। গ্রামের এই ঝামেলার কারণে তার কাটা দিয়ে পথ বন্ধ করে দেওয়া হয়েছে। বাঁশবাগানের পথ বন্ধ করা হলো কেন, এমন প্রশ্নে তিনি বলেন, সে আমাদের কোনো শরিক না, তাহলে তার জন্য কেন আমরা পথ ছেড়ে দিব? এ কারণেই তার পথ বন্ধ করে দেওয়া হয়েছে।
জায়গাটা সে ঘিরে দিয়েছে।
তার সাথে কোনো বিরোধ ছিল নাকি?
এখন তারাই জানে, তারাই জানে, আমরা করতে
বিরোধিতা কোনো কিছুই নেই, বিরোধিতা কোনো কিছুই
মানে
পারবো না,
নেই। তার তার ক্ষতি
একজন একজন শুধু
আমরা করতে পারবো না।
হচ্ছে
একজন শুধু মানে একা একাই উনি মুখ খারাপ করবে?
না, না তার সাথে কোনো ঝগড়াও না, তার সাথে কোনো জ্ঞানজামও না, কোনো কিছু না। তার এখানে আলু গাছ লাগায়, সে আলু গাছগুলো থাকে না, উঠায় নিয়ে চলে যায়। তার এখানে মাটি ছিল, ঘর ভেঙে যখন নিয়ে চলে যায় সেই মাটিগুলো সব কেটে কেটে নিয়ে চলে যায়। এভাবে তো একজন অত্যাচার সহ্য করবে? তারই জায়গা, তারই সবকিছু, সে যদি অত্যাচার করে তাহলে তার জায়গা নিশ্চয়ই সে ঘিরে দেবে। হ্যাঁ, নিয়ে যায়
মাটি কেটে নিয়ে যায় কোথায়?
ও মানসি নিয়ে যায়, মানসি নিয়ে যায়, ঘর টর লেপতে নিয়ে যায়।
তার কাজে, কাজে লাগায়, তার কাজে মানসি ঘর লেপতে নিয়ে যায়, কিংবা উঠোনে দু কপ দিতে হবে, এখান থেকে কেটে নিয়ে চলে যায়।
মানুষে নিয়ে গেলে তো ওনার দোষ না।
মানুষ মানুষ কারা?
মারধর করেছে। আমার আব্বা বুড়ো মানুষ ছিল, এখানে আম বাগান ছিল, এরম তস তস করে আমার আব্বার মুখে লাথি মারিল, ধরে নিয়ে আমার ও তিলের ঘুরতে ধরে নিয়ে এসে আমার এটা না কোনো অবসর রয়েছে, এরম বলে আমার মারিল। আবার যাই হোক একটু পর্যন্ত যাই আমরা, মেলা দিন আছে, তিরিশ তিরিশ বছরের বেশি এনতে যাওয়া আসা করি। আমার মেয়ে দুটো বিয়ে দিয়েছে আমি এইখান থেকে, সেখন পথ আটকায়নি। আর ওরা আজকে আট আজকে আট নয় দিন পথ আটকে দিয়েছে। মানে আমি কোনো জায়গায় বেরোতেছি না, একটা গরু আছে পরের পোষানি, একটা ছাগল আছে পরের পোষানি, আমি সেই করতে পারছি না, জানো মাঠে যাচ্ছে না, মাঠে ঘাটে বেরোতেছি না। আমার ছেলে কাজও করতে যাইতে পারছে না, জানো কাজও করতে যাইতে পারছে না আমার ছেলে। আমরা চেয়ারম্যান মেম্বারে জানাইছি, মেম্বাররা কয়েছে আমরা পারবো না ওর সাথে, জানো চেয়ারম্যান কয়েছে ওর সাথে পারবো না। ভোট ঘরে গেছি আমাকে, আমরা যে কয়দিনে গেছি ওরা হাজির হয়নি, কয়েছে মেম্বার আমরা বট গাছ মানি নে, ও যেখান যে পারে সেখান যে পত্নিক আর বিছিনি বিছিনি গাল গালালি দেয়, মানে মনে হয় আমি মরে যাই, এরম গাল গালালি দেয়। আজ সকালবেলা মাতৃ পর্যন্ত গিয়েছে, আমি চলে গেলাম আর বিটার পর বলে মারতে গিয়েছে। আমরা যান বাঁচানোর জন্য আমরা দৌড় মারিছি, ওই যে ওই পথটা দেখালাম, তার কাটা দিয়ে আমি আমরা দৌড় মারিছি পেয়ারা বাগানের ওই করলে মাঠ দিয়ে মানি আর বিভিন্ন গাল গাল গালি ছেলে ওরা।
এই এই জমিটা কাদের?
এই জমিটা হলো কুদ্দুসির, এই জমিটা কুদ্দুসির।
তিনি কি আপনার এর আগে যাতায়াত করতে দিত?
নাম প্রথমে আমার নাম বলবো, আমার নাম মোসাম্মদ মালা খাতুন। আমি এবারের ভিটার বউ। যখন আমার শাশুড়ির এরা দা বটি দিয়ে ধারালো অস্ত্র দিয়ে যখন মারতে আসে, তখন আমার শাশুড়ির ওই তার কাটা ভেঙে ওই দিক দিয়ে চলে গেছে। আমি যেতে পারিনি, আমি বাড়ির ভিতরেই রয়েছি। আমার চার বছরের একটা ছোট বাচ্চা আছে। পরে আর ওরা বিভিন্ন ধরনের গালিগালাজ করছে, অনেক খারাপ খারাপ ভাষায় গালিগালাজ করছে। গালিগালাজ করার পরে আমি ভাবছি আমি এখানে গালিগালাজ না শুনে আমার যদি মারতে টারতে আসে, সেই জন্য আমি ভাবছি মাঠে আমার গরু আছে, একটা ছাগল আছে, আমি ঘাস কাটার নাম করে মাঠে ঘাস কাটতে যাচ্ছি। তখন এই পথটাই এই বাড়ির একটা মেয়ে আর লিপি যে কথা বললো, সেই মহিলা আর আর কুদ্দুস কুদ্দুস অর্ডার দিল যে ওই পথে কাঁটা দে, ওই ওখান থেকে যে যাবে আমার ভিটের পথে যে যাবে তার ওই কাঁটা দিয়ে বাইরে বারবি, ওই ভিটের পথে যেন কেউ যেতে না পারে। এইভাবে আমি এখানে কেবলটাই আইছি, তখনই ওই ওই বেলের কৃষির কাঁটা, বুড়োর কাঁটা দিয়ে আমার ছুটে মারতে আসলো। আমি আজকে সারাদিন আমার গরু ছাগলের কিচ্ছু খাওয়াতে পারিনি। সে আমার ছাগলটা ডাকছে, গরুটা এখানে বান্ধা রয়েছে, আমি মাঠেও যেতে পারিনি, কিছু আনতেও পারিনি। আর ওরা ওইভাবে
এখন কি পরিবেশ রয়েছে এখানে?
এখানে খুব খারাপ পরিবেশ ভাই, আপনি জানেন না, তাই খুব খারাপ। এরা মানে এমন খারাপ ব্যবহার করছে, এখান থেকে না পারছি কোনো জায়গায় যেতে, না পারছি কারো কাছে বলতে, আর কারো কাছে বললেও তারা কোনো সাহায্য করছে না আমাদের। হ্যাঁ, খুব খারাপ অবস্থায় আমরা রয়েছি এখন।
আমি দিতাম, আমি যে একটা কদমা গাছ লাগাতাম, একটা পুঁইশাক গাছ লাগাতাম লাগাতাম আর ওই কোল করে ওরা যাইতো ওরা যাইতো।
তো এখন কেন বন্ধ করে দিলেন আপনারা?
হুম, এখন বন্ধ করে দিল। আমি তো দিইনি, আমার দেওরের জায়গা, আমি তো দিইনি বাবা।
আপনার দেবর বন্ধ করে দিয়েছে,
হ্যাঁ, এখন তার জায়গা সে কাছে যে এক শতক জায়গা আমি যদি বাইরে বেচতে যাইতে বেচতে পারবো। আমার ওখানে তিন কাঠা জায়গা আমি বেচলি দু লাখ টাকা বেচতে পারবো। আমি তো সারা বছর দেবো না, সারা বছর দেবো না।
এই কারণে বন্ধ করে দিয়েছে।
এখন আমি একটা কদবে গাছ লাগাই, একটা কুমড়ো গাছ লাগাই, লাগিয়ে তার শরীর খারাপ আছে।
তো গাছ লাগিয়ে দিয়েছে, এটা কি হবে?
হ্যাঁ, শরীর, আমার নাম তাসলিমা।
আপনার নাম কি?
এখন এই দেখো বাবা তুমি।
আমার নাম মোসাম্মদ মালেকা খাতুন, আমি সাত আট নয় ওয়ার্ডের মহিলা মেম্বার। আমার কাছে তারা বিচার দিয়েছে, আমি কইছি যে পথ দিয়াই লাগবে, পথ মারা যাবে না। তার সাথে সে বলছে আমি দিতে পারলাম না। তাহলে ওই কুদ্দুস বললো, কইলো দুইটা হইল গে দুই মিটিং আমি হাজির হই না, আজকে আমি হাজির হব।
কে বলছে?
তাই বললাম তাহলে আসেন বোর্ডে খুলে কথা হবে।
আচ্ছা, আমরা শুনেছি যে দীর্ঘ তিরিশ বছরের এই রাস্তা এরা যাতা মানে এই রাস্তা ব্যবহার করে, সেই রাস্তা আজ দীর্ঘ এক সপ্তাহ ধরে হচ্ছে পুরো বাড়ি ঘিরে রেখেছে, গৃহবন্দী এক কথায় ওই বৃদ্ধা মহিলা।
হুম হুম ঘিরেছে, হুম ঘিরেছে,
তো আপনারা কোনো পদক্ষেপ নিয়েছেন?
নিছি নিছি। চেয়ারম্যানও বলে যে পথ দেওয়া লাগবে না, আজ গিল ওরা। আমি বললাম যে পথ তো দেওয়াই লাগবে না, ওদের কথা হয়েছে হয়েছে।
হ্যাঁ।
ভদ্র মহিলা আমার ইউনিয়ন পরিষদে অভিযোগ দায়ের করে, একটা অভিযোগ দায়ের করে এবং সে অভিযোগে উল্লেখ আছে যে আমার চারিদিকে অবরুদ্ধ করে রেখেছে, আমার পথঘাট সব বন্ধ করে দিয়েছে, আমি বাড়ি যেতে পারছি না। এই লক্ষ্যে আমি সেই অভিযোগের আলোকে আমি উক্ত বিবাদীকে নোটিশ করি। বারবার নোটিশ করার পরও সে ইউনিয়ন পরিষদে হাজির হয় নাই, যার কারণে আমি এই বিচার কার্য শেষ করতে পারি নাই। এবং ঘটনা আমি যতদূর পর্যন্ত শুনেছি এবং জেনেছি ঘটনা সত্য।
আচ্ছা, আপনারা ওখানে আপনাদের কোনো প্রতিনিধি বা কোনো চৌকিদার বা গ্রাম পুলিশকে দেখতে পারছেন বা কি অবস্থা আছে না আছে?
হ্যাঁ, আমি উক্ত ওয়ার্ডের মেম্বার আশরাফুল ইসলামকে অবহিত করেছি এবং সে বা তার তদন্ত বা করে সে রিপোর্ট আমার কাছে দাখিল করেছে, ইউনিয়ন পরিষদে দাখিল করেছে যে ঘটনা সত্য।
ভুক্তভোগীকে চারিপাশ দিয়ে ঘিরে রাখা হয়েছে।
সত্য।
আচ্ছা, এ ব্যাপারে ওই ভুক্তভোগী কি ধরনের প্রতিকার পেতে পারে বলে আপনারা আশা করেন?
তার সুষ্ঠু একটা সমাধান হোক এটা আমরাও চাচ্ছি এবং আমরাও করার চেষ্টা করেছি এবং সেটা হোক, এটা তো সবাই আশা করে। একটা অসহায় মানুষ একটা বাড়ি যাওয়ার পথ পাবে না, এটা তো যুক্তিসঙ্গত কথা নয়।
Thank you.